পহেলগাঁওয়ে জঙ্গি হানায় 15 দিনের মাথায় প্রত্যাঘাত ভারতের। মঙ্গলবার মধ্যরাত্রে ভারতের অপারেশন সিঁদুর অভিযানে গুঁড়িয়ে গিয়েছে একের পর এক জঙ্গি ঘাঁটি। ভারতীয় সেনার এই সাফল্যে অত্যন্ত খুশি বলিউড। ভারতীয় সেনার প্রশংসা করেছেন বলিউডের প্রায় সব অভিনেতা অভিনেত্রী। বলিউড অভিনেতা Akshay Kumar অপারেশন সিঁদুরের লোগো নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, জয় হিন্দ, জয় মহাকাল। অপারেশন সিঁদুরের লোগো নিজের সমাজ মাধ্যমে শেয়ার করেছেন অভিনেত্রী তথা মান্ডি বিজেপির সাংসদ Kangana Ranaut. অভিনেত্রীর স্পষ্ট দাবি, সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। সুপারস্টার Allu Arjun ও নিজের সমাজ মাধ্যমে অপারেশন সিঁদুরের লোগো ভাগ করে নিয়েছেন। লিখেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। Suniel Shetty রও স্পষ্ট বক্তব্য, সন্ত্রাসের কোনো জায়গা নেই, সন্ত্রাসকে বিন্দুমাত্র সহ্য করা হবে না, শুধুই সুবিচার হবে। পরিচালক Shekhar Kapur লিখেছেন, পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর ভারতের প্রতিক্রিয়া বিশ্বকে দেখায় ভারত নিজের ওপর কতটা দায়িত্বশীল এবং আত্মবিশ্বাসী। তিনি লিখেছেন, যুদ্ধের বাগাড়ম্বর ছাড়াই অপারেশন সিঁদুর এই সমস্ত সংগঠনের উপরে একটি সুনির্দিষ্ট জবাব, যারা নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যার ভয়ঙ্কর সন্ত্রাসীদের সমর্থন করেছিল। Riteish Deshmukh লিখেছেন, ভারতীয় সেনার জয় হোক, ভারত মাতার জয় হোক। এছাড়াও Anupam Kher, Adnan Swamy, Samantha Prabhu, Vivek Agnihotri সহ একাধিক তারকা অপারেশন সিঁদুরের জন্য ভারতীয় সেনার জয় জয়কার করেছেন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।